জয় RCM বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি দেখাবো আমাদের গার্ডেনে একটি নীল অপরাজিতা ফুলের পরিচর্যা কিভাবে করা হচ্ছে আমাদের RCM যে হরিৎ সঞ্জীবনী গার্ডেন গোল্ড রয়েছে তা দিয়ে। তো প্রথমেই একটি এক বছরের পুরনো গাছ নেওয়া হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমার বাবা নিজের হাতে কাটিং করছেন। তো সেই পুরনো গাছের যে পুরনো ডাল পাতাগুলো রয়েছে বা কোনো কোনো ডাল হয়তো মারা গেছে, শুকনো হয়ে গেছে, এরকম যে ধরনের ডালগুলো রয়েছে সেগুলোকে সুন্দরভাবে কাটিং করা হচ্ছে। এই জন্যই কাটিং করা হচ্ছে যাতে খুব শীঘ্রই এবং প্রচুর পরিমাণে নতুন পাতা, নতুন ডাল, শাখা প্রশাখা বেরোতে পারে। বছরের শেষে অর্থাৎ একদম বসন্তকালে প্রত্যেকটি গাছের পাতা ঝরা এবং নতুন পাতা তৈরি হওয়ার যে প্রক্রিয়া শুরু হয়েছে, ঠিক সেই মুহূর্তেই আপনি যদি আপনার পছন্দের কোনো ফুলের গাছ বা ফলের গাছকে আপনি নতুন করে তাকে প্রাণ দিতে ইচ্ছা করেন বা নতুনভাবে তাকে সাজিয়ে তুলতে ইচ্ছা করেন এবং প্রচুর পরিমাণে ফুল পেতে আপনার ইচ্ছা করে, তাহলে আপনি আমাদের যে RCM garden gold রয়েছে সেই গার্ডেন গোল্ড দিয়ে এবং কিছু পরিচর্যা দিয়ে আপনার যত্ন এবং কেয়ারিং দিয়ে আপনি খুব সুন্দরভাবে সেই ফুলের গাছটিকে নতুনভাবে সাজাতে পারেন। তো এই ক্ষেত্রে এই যেভাবে কাটিংটি করা হচ্ছে, এভাবে কাটিং করার পর যে কি পরিমাণ ফুল দেবে সে ভিডিও আমি আপনাদের খুব শীঘ্রই দেখিয়ে দেবো। তো বর্তমানে গাছটিকে কিভাবে পরিচর্যা করা হচ্ছে, তার ডালপালাগুলো কিভাবে ছেঁটে ফেলা হচ্ছে সে বিষয়ে আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এইভাবে সুন্দরভাবে গাছটিকে শাখা প্রশাখা ছেঁটে দেওয়ার পর যে মাটি অংশটি রয়েছে ভালোভাবে দেবে দেবে দিতে হবে। এই জন্যই যে অনেক সময় কি হয় যে দেখতেই পাচ্ছেন আমি একটি প্যাকেটের মধ্যে গাছটিকে দেখাচ্ছি, তো এই প্যাকেটের নিচে অনেক সময় মাটিগুলো উঁচুভাবে জমে থাকে, তো সেগুলোকে ভালোভাবে বসিয়ে দেওয়ার পর আমাদের যে RCM garden gold রয়েছে সেটিকে দেওয়া হলো, খুব কম পরিমাণেই দেওয়া হলো, আপনারা দেখতেই পেলেন। তো ভালোভাবে জমিয়ে দেওয়ার পর, কেননা মাটির ওপর আলগা হয়ে থাকলে দিনের পর দিন জল দিতে দিতে সেটি অটোমেটিক যখন মাটি বসে যাবে তখন প্যাকেট অনেকটা খালি হয়ে যাবে, তো সেই জন্য ভালোভাবে মাটিগুলোকে টিপে বসিয়ে দেওয়া হয়েছে। এতে শেকড়ের কোনো অসুবিধা হবে না, জল নিতে বা নিচের দিকে যেতে কোনো অসুবিধা হবে না। এরপরে যেটি দেওয়া হলো ভার্মি কম্পোস্ট। তো ভার্মি কম্পোস্ট বেশ পরিমাণে দেওয়ার পর গাছটিকে সুন্দরভাবে জল দেওয়া হলো। নতুন পর্বে আপনারা এর নতুন রূপ দেখতে পাবেন। ধন্যবাদ।